আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। আমি শেখ রাসেল কবির, আসন্ন বটিয়াঘাটা উপজেলা পরিষদের পরিষদ নির্বাচনে একজন চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক আপনারা জানেন, মোটর সাইকেল। আমি নির্বাচিত হলে বটিয়াঘাটার উপজেলাকে একটি স্মার্ট, জননেত্রী শেখ হাসিনার স্মার্ট দেশ গড়ার লক্ষ্যে বটিয়াঘাটাকে একটা নূতন রূপে মডেল বটিয়াঘাটা উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন দীর্ঘদিন আমি শেখ রাসেল কবির এই বটিয়াঘাটা উপজেলা যুবলীগের কনভেনার ছিলাম, খুলনা জেলা যুবলীগের যুব ক্রীড়া সম্পাদক ছিলাম। উনিশশো তিরাশি সাল থেকে আমি এই সংগঠনের সাথে সম্পৃক্ত। প্রিয় ভাইরা, আপনারা আমাকে ভোট দিবেন। আপনাদের মূল্যবান ভোটের মধ্য দিয়েই আমি এই বটি অবহেলিত বটিয়াঘাটাকে একটা মডেল বটিয়াঘাটা হিসেবে গড়ে তুলতে চাই। আমি চাই এই বটিয়াঘাটাতে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, ভূমিদস্যুমুক্ত একটি মডেল বটিয়াঘাটা হিসেবে গড়ে তুলতে চাই। আমি চাই এলাকার মানুষ শান্তি সম্পৃক্ততা বজিয়ে বজায় রাখতে চাই। আমি চাই এলাকার যুব সমাজকে নিয়ে এবং তরুণ ভাই ও বোনদেরকে নিয়ে একটি আধুনিক বটিয়াঘাটা হিসেবে গড়ে তুলতে চাই। সেই সঙ্গত কারণে আমি আপনাদের কাছে দোয়া ও আশীর্বাদ চাই। আগামী দুই হাজার চব্বিশ পাঁচই জুনের নির্বাচনে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমি চাই এই বটিয়াঘাটার মানুষ দীর্ঘদিন অবহেলিত, জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা সত্ত্বেও এই অঞ্চলে আশানুরূপ কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। আপনারা জানেন ছয় নং বালিয়াডাঙ্গা, সাত নং আমেরপুর, তিন নং পাঁচ নং ভান্ডারকোট ইউনিয়নের মানুষের যাতায়াতের ভীষণ অসুবিধা। আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ এই বটিয়াঘাটা এবং বালিয়াডাঙ্গার এখানে একটা ফেরির ব্যবস্থা করার চেষ্টা করব। আমি চাই এই অঞ্চলের মানুষ যেমন ভুজবুনিয়া খেওয়াঘাট, বিরাটের খেওয়াঘাট চরমভাবে অবহেলিত, ভাঙ্গন কুলে যে কোনো মুহূর্তে এলাকায় জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। ভাঙ্গন কুলে ভুজবুনিয়ার মানুষ কখন না জলোচ্ছ্বাস হয়, হলে এই এলাকার মানুষ ভাঙ্গনকুলে বসবাস করে। দেখলে আপনারা বুঝতে পারবেন সাংবাদিক ভাইরা। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে এই এলাকার জনগণকে, এলাকার মা বোনের ভোট, মূল্যবান ভোট ভোটারদের জানাইতে চাই, এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে অবহেলিত। এ অঞ্চলের যেমন এই অঞ্চলে বঙ্গবন্ধু বোটানিক্যাল গার্ডেন তৈরি হচ্ছে, এ অঞ্চলের জননেত্রী শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, এই এলাকায় খুলনা বিশ্ববিদ্যালয় অবস্থিত। তারপরেও এই অঞ্চলের মানুষ তেমন উন্নয়নমূলক উন্নয়নের ধারা, উন্নয়নমূলক কাজের থেকে বঞ্চিত। আমি চাই জননেত্রী শেখ হাসিনার এই সরকারের উন্নয়নমূলক ধারা, উন্নয়নের ধারাকে যাতে অব্যাহত থাকে। আমি নির্বাচিত হলে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারা অব্যাহত থাকবে আশাবাদ আমি ব্যক্ত করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন এই নির্বাচন একটি চ্যালেঞ্জমুখী নির্বাচন। এই নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। যেহেতু আমি আওয়ামী লীগ করি, আমি যুবলীগ করি, আমি জানি এ অঞ্চলের মানুষের সমস্যার সমাধান, সমস্যা কি। এই এলাকার মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হলো পানি। পানির এক নাম জীবন। আমি যদি নির্বাচিত হই তাহলে গভীর নলকূপের মাধ্যমে, সাবমের্সিবলের মাধ্যমে এলাকার পানির সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমি যদি নির্বাচিত হই এ অঞ্চলের মানুষ সে রাস্তাঘাট, স্কুল, কলেজ, গির্জা, মন্দির উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করব। আমি নির্বাচিত হলে এলাকার মানুষ যাতে শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা করার জন্য চেষ্টা করব। যেহেতু আমার দল রাষ্ট্রীয় ক্ষমতায়, আপনারা জানেন আমি দীর্ঘদিন এই সংগঠনের সাথে জড়িত, সে সঙ্গত কারণেই আমার যেমন জেলা পরিষদের চেয়ারম্যান হারুন ভাই রয়েছেন, এলাকার উন্নয়নমূলক উন্নয়নমূলক কাজ করার জন্য অনেক কিছু রয়েছেন। আপনারা জানেন এই আসনে জননেত্রী শেখ হাসিনা নির্বাচন করেছিলেন। এই অঞ্চলের মানুষ জননেত্রী শেখ হাসিনাকে ব্যাপক ভোটের মাধ্যমে নির্বাচিত করেছিলেন। উনি নির্বাচিত হওয়ার পরে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। কিন্তু তারপরেও এলাকায় দীর্ঘদিন অনেক জায়গা অনেক জায়গায় এখনও মাটির রাস্তা রয়েছে। আমি চাই এই অঞ্চলের মানুষ যাতে আর মাটির রাস্তা দিয়ে হাঁটতে না হয়, এলাকার মানুষ অন্তত ইট এবং পিচের রাস্তা দিয়ে হাঁটতে পারে। আমি চাই এ অঞ্চলের রাস্তাঘাট আরসিসি ঢালাইয়ের মাধ্যমে এ অঞ্চলের মানুষের মানুষের যাতায়াতের সুবিধার্থে এলাকার মানুষের উন্নয়নমূলক কাজ করতে চাই। প্রিয় ভাইরা, আপনারা আমাকে ভোট দিবেন। আপনাদের মূল্যবান ভোট নিয়েই আমি এই উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হতে চাই। আমার মার্কা মোটরসাইকেল আপনারা জানেন। যেহেতু আমার মার্কা মোটরসাইকেল, এই মোটরসাইকেলে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। এই এলাকার তরুণ এবং নূতন ভোটারদের, মা বোনদের কাছে আমার আমার আহ্বান, আপনারা আমাকে ভোট দিবেন। ভোটের মাধ্যমে আমি আপনাদের ভোট আপনাদের আমানাত, ভোট আপনাদের গণতান্ত্রিক মৌলিক অধিকার। আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। তারপরেও কথা থেকে যায়, একজন সৎ যোগ্য ব্যক্তিকে আপনারা ভোট দিবেন যে।